আরো কতগুলো রিয়াকশন আছে সেগুলো হচ্ছে কি জারণ বিজারণ বিক্রিয়া। তো মনে করো একটা রাসায়নিক বিক্রিয়া দেয়া থাকবে, রাসায়নিক বিক্রিয়াটা আসলে জারণ বিজারণ কিনা সেটা বোঝার উপায় হচ্ছে যদি বিক্রিয়ক এবং উৎপাদের জারণ সংখ্যার পরিবর্তন হয়, জারণ মানের পরিবর্তন হয়, ঠিক আছে, মৌলগুলো যেগুলো দেওয়া থাকবে দেখবা যে ওদের জারণ সংখ্যার পরিবর্তন হবে, বিক্রিয়কে একরকম জারণ সংখ্যা, উৎপাদে আর এক রকমের জারণ সংখ্যা, তাহলে সেই রাসায়নিক বিক্রিয়াটা কি একটা জারণ বিজারণ বিক্রিয়া। বুঝতে পারছো? প্রথমে আমরা সংযোজন বিক্রিয়া কি সেটা জানবো এবং সেটা যে একটা জারণ বিজারণ বিক্রিয়া সেটাও আমরা বুঝবো, ঠিক আছে? দেখো সংযোজন বিক্রিয়া বা এটা ইংরেজিতে বলা হয় Addition Reaction, ঠিক আছে? তো এটা যেহেতু সংযোজন বিক্রিয়া একটা জারণ বিজারণ বিক্রিয়া, ইলেকট্রন দেয়া নেওয়া হবে, তাহলে সংজ্ঞাটা এইভাবে লিখতে হবে যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ একত্রে যুক্ত হয়ে একটি উৎপাদ গঠন করবে, সেটাকে আমরা কি বলবো? সংযোজন। দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ যুক্ত হয়ে একটা উৎপাদ গঠন করবে, ঠিক আছে? যেমন এখানে দেখো এই যে ফেরাস ক্লোরাইড F E C L two, তারপর ক্লোরিন যুক্ত হয়ে এখানে ফেরিক ক্লোরাইড তৈরি করে। দেখো দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ যুক্ত হয়ে একটি উৎপাদ গঠন করে। দেখো দুইটা বিক্রিয়ক পদার্থ একত্রে যুক্ত হয়ে কি তৈরি করছে বলতো? হ্যাঁ, একটি উৎপাদ গঠন করছে। এই জন্য বলা হয়েছে যে জারণ বিজারণ বিক্রিয়ায় দুই বা ততোধিক পদার্থ একত্রে যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ গঠন করে তাকে সংযোজন রিয়াকশন বা Addition Reaction বলে। তো এটা কিন্তু জারণ বিজারণ বিক্রিয়া, তোমরা জারণ বিজারণ বিক্রিয়াতে পড়ে আসছো। তো এই বিক্রিয়াটা জারণ বিজারণ বিক্রিয়া কেন? কারণ জারণ সংখ্যার পরিবর্তন ঘটে, এখানে প্লাস টু, এখানে মাইনাস ওয়ান, এখানে জিরো, এখানে প্লাস থ্রি, এখানে মাইনাস ওয়ান, বুঝতে পারছো? তো এই সংযোজন বিক্রিয়াটা একটা জারণ বিজারণ বিক্রিয়া না কেন? কারণ দেখো এখানে আয়রনের টু প্লাস, এখানে এসে আয়রনের থ্রি প্লাস, এখানে ক্লোরিনের জিরো, এখানে এসে মাইনাস ওয়ান। তাহলে এখানে যে জারণ সংখ্যাগুলোর কি পরিবর্তন হয়েছে, জারণ মানের পরিবর্তন হয়েছে রাসায়নিক বিক্রিয়াটাতে, ঠিক আছে? তার মানে ইলেকট্রন দেয়া নেওয়া হয়েছে, তাহলে এই সংযোজন বিক্রিয়াটা কি এক ধরনের জারণ বিজারণ বিক্রিয়া, বুঝতে পারছো কি? আচ্ছা, তারপরে আসো আরো একটা, যেমন এন টু, হুম, তারপরে থ্রি এইচ টু বিক্রিয়া করে টু এন এইচ থ্রি গঠন করে। দেখো দুই বা ততোধিক রাসায়নিক পদার্থ একত্রে যুক্ত হয়ে একটি মাত্র উৎপাদ গঠন করে, তাহলে এটাকে কি বলবো আমরা? সংযোজন বিক্রিয়া, বুঝতে পারছো কি? এখন এটাও জারণ বিজারণ বিক্রিয়া কিনা বলো তো? মুক্ত মৌলের জারণ সংখ্যা শূন্য, ঠিক আছে? মুক্ত মৌল বা দ্বিমৌল অণু, এটাও দ্বিমৌল অণু। এখানে নাইট্রোজেনের যদি বের করো তাহলে কত পাবে বলো? এক্স হাইড্রোজেনের প্লাস ওয়ান ইন্টু থ্রি, তাহলে ইকুয়াল টু জিরো, বা এক্স ইকুয়াল টু এখানে plus three equal to zero বা X equal to minus three. বুঝতে পারছো? নাইট্রোজেনের মাইনাস থ্রি, এখানে হাইড্রোজেনের প্লাস ওয়ান হবে। দেখো তো জারণ সংখ্যার কি হ্রাস বৃদ্ধি হইলো না? নাইট্রোজেনের জিরো, এখানে এসে মাইনাস থ্রি, হাইড্রোজেনের জিরো, এখানে প্লাস ওয়ান, ঠিক আছে? বিক্রিয়ক উৎপাদে এগুলোর আলাদা আলাদা জারণ মান, তার মানে এটাও একটা কি জারণ বিজারণ বিক্রিয়া। বুঝতে পারছো কি ব্যাপারটা? আচ্ছা, তো এখানে আর একটা বিষয় আমরা বোঝার চেষ্টা করব। এই দুইটাই কিন্তু সংযোজন বিক্রিয়া, ঠিক আছে? এই দুইটাই সংযোজন বিক্রিয়া, কিন্তু এই যে বিক্রিয়াটা, এই নিচের বিক্রিয়াটা, এটাকে সংযোজন প্লাস সংশ্লেষণ দুটাই বলতে পারবো, কিন্তু এটাকে সংশ্লেষণ বলতে পারবো না, ঠিক আছে? কারণ এখানে দেখো, এখানে এই যে রিয়াকশনটা, এটাকে আমরা শুধু সংযোজন বলবো, শুধু সংযোজন বিক্রিয়া বলবো, ঠিক আছে? এই বিক্রিয়াটা সংযোজন, ঠিক আছে, প্লাস সংশ্লেষণ দুটোই বলতে পারবো। তোমরা বলতে পারবা যে কেন, বলো কেন?
উপরেরটাতে যৌগ মানে মৌলিক পদার্থ যৌগিক পদার্থ একসাথে আছে, নিচেরটাতে শুধুমাত্র মৌলিক পদার্থ।
গুড। উপরে যে রাসায়নিক বিক্রিয়াটা, এটাকে এখানে দেখো যৌগিক পদার্থ, যৌগিক পদার্থ মিলে, ঠিক আছে? আর এটা দেখো মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ, ঠিক আছে? আর নিচেরটা দেখো, আচ্ছা মৌলিক আর যৌগিক পদার্থকে, যৌগিক পদার্থকে যদি ভাঙো একাধিক, হ্যাঁ একাধিক মৌল পাওয়া যাবে, ভিন্ন মৌল পাওয়া যাবে। কিন্তু এই মৌলিক পদার্থটা যদি ভাঙো, শুধু ক্লোরিন ছাড়া কিন্তু অন্য কোনো মৌল পাবে না, ঠিক আছে? ওই মৌলই শুধু পাওয়া যাবে, ঠিক আছে? আবার এখানে দেখো, এই জন্য এটাকে শুধু সংযোজন বিক্রিয়া বলবো, ঠিক আছে? কিন্তু এটা দেখো দ্বিমৌল অণু, একই মৌল দিয়ে গঠিত অণু, ঠিক আছে? আচ্ছা, এটাকে বলবো আমরা মৌলিক অণু, ঠিক আছে? মৌলিক অণু। তারপরে হ্যাঁ এটাও হচ্ছে কি মৌলিক অণু, কারণ হাইড্রোজেন ছাড়া ভিন্ন কোনো পরমাণু নাই, ঠিক আছে? এই মৌলিক অণু মৌলিক অণু থাকবে, ঠিক আছে? বা মৌলিক পদার্থ থাকবে, এটা মৌলিক অণু বলতে পারো বা মৌলিক পদার্থ বলতে পারো, মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ বলতে পারো, ঠিক আছে? তাহলে এই যে মৌলিক পদার্থ মৌলিক পদার্থ মিলে এটা কি সংশ্লেষণ বিক্রিয়া বলতে পারবো, ঠিক আছে? এই জন্য বলা যায় সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া, সকল সংশ্লেষণ বিক্রিয়া কি, এই বিক্রিয়াটা সংশ্লেষণ, সংযোজন বিক্রিয়া, কিন্তু এই বিক্রিয়াটা সংযোজন, কিন্তু সংশ্লেষণ কি, এ শুধুই সংযোজন বিক্রিয়া। বুঝতে পারছো কি ব্যাপারটা? এইভাবে প্রশ্ন থাকতে পারে, সকল সংশ্লেষণ বিক্রিয়া সংযোজন বিক্রিয়া, কিন্তু সকল সংযোজন বিক্রিয়া সংশ্লেষণ বিক্রিয়া নয়। পরীক্ষায় এই প্রশ্নটা এসে থাকে। বুঝতে পারছো কি ব্যাপারটা? এইভাবে আমি যেভাবে লিখছি তোমরা লিখে নাও।